শীতের রাতে রাজশাহীর সেরা কালাভুনা খেতে চলে গেছিলাম একতা হোটেলে। আমার মতে রাজশাহীর সেরা কালাভুনা পাওয়া যায় একতা হোটেলে। কুয়াশাচ্ছন্ন রাত, আর দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা রাস্তা। তো শীতের রাতে কালাভুনা টেস্ট দিতে চলে আসছি আমরা একতা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, যেটা হলো কাটাখালীতে অবস্থিত। আমার মনে হয় রাজশাহী শহরের আশেপাশে যত সুন্দর সুন্দর দোকান আছে সবগুলোর ভিতরে সবচেয়ে বেশি ভালো টেস্টি খাবার পাওয়া যায় একতা হোটেলে। এখানকার কালাভুনা খেলে আপনারা অন্যগুলা কালাভুনার স্বাদ ভুলে যাবেন। হোটেলে ঢুকে দেখতে পেলাম বিশাল একটা প্লেটে রাখা আছে এই কালাভুনা। দেখতে পাচ্ছেন এই কালাভুনা কিন্তু তুলে দিচ্ছে। এখানে কোয়ার্টার, হাফ এবং ফুল কালাভুনা পেয়ে যাবেন। আমার মনে হয় সিঙ্গেল পার্সনের জন্য যারা মোটামুটি খায় তাদের জন্য এক কোয়ার্টারই যথেষ্ট। এখানে এক কোয়ার্টার কালাভুনার দাম একশো বিশ টাকা, হাফ দুশো বিশ টাকা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আশেপাশে বা রাজশাহী শহরের আশেপাশে যারা থাকেন তারা এই একতা হোটেল চিনে থাকেন। তো চলে এসছে আমাদের মজাদার কালাভুনা, দেখতে পাচ্ছেন কালারটা।